সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা একটা ফ্ল্যাট বিক্রি করব এবং এই ফ্ল্যাটটা আমরা, এই বিল্ডিংটা আমরা নিজেরাই নির্মাণ করেছি। বিনির্মাণ হোল্ডিংস লিমিটেড প্রপার্টি চ্যানেলের আরেকটা সহযোগী প্রতিষ্ঠান, এবং আমরা এই যে ডেভেলপার হিসেবে যে কাজ করছি, আমরা সেই বিষয়গুলো নিয়ে কোথায় কাজ করছি, কিভাবে কাজ করছি এবং আমাদের প্রোডাক্টটা আপনাদের সাথে আমরা ইন্ট্রোডিউস করাচ্ছি। আমরা এও বলেছি যে আমরা তৃতীয় প্রকল্প যেটা উত্তরা থার্ড ফেজ, সেখানে প্লট নিচ্ছি। যারা প্লট দিতে চান তারা, তাদেরকেও আমরা তাদের প্লট নেয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছি। এই বিষয়গুলো আমরা এখন রেগুলার বলবো, কারণ কি আমরা কনস্ট্রাকশনটা শুরু করেছি জোরে সোরে। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো, এটা পনেরো নাম্বার সেক্টর, উত্তরা থার্ড ফেজের পনেরো নাম্বার সেক্টরে চার নাম্বার রোডে একটা প্লটে আমরা কনস্ট্রাকশনটা করেছিলাম। সেখানে আমরা শুরুতেই এটা একটা জি প্লাস সিক্স এই টাইপের একটা বিল্ডিং, তার মানে এখানে যেহেতু তিন কাঠার একটা প্লট, সেখানে আমরা সাততলা একটা বিল্ডিং করেছি। এই সাততলার মধ্যে নিচে পার্কিং এবং ছয়টা ফ্লোর, এই প্রতি ফ্লোরে আমরা সিঙ্গেল ইউনিট করে নির্মাণ করেছিলাম। সেখানে ল্যান্ড ওনারের সাথে একটা ফিফটি ফিফটি রেশিওতে এই ডেভেলপটা হয়েছে। ওনারা তিনটা পেয়েছে এবং বিনির্মাণ হোল্ডিংস তিনটা পেয়েছে। তো আমরা কি করেছিলাম, শুরুতেই আমরা একটা প্রকল্পটা এভাবে নিয়েছিলাম যে আমরা শুরুতে দুটো সেল করব এবং শেষে যখন আমরা ফিনিশ করব তখন আমরা লাস্ট ওয়ানটা বিক্রি করে দেব। তো আজকে আমাদের যে একটা অবশিষ্ট ছিল সেটাই আমরা বিক্রির জন্য আপনাদের সাথে কমিউনিকেশন করছি এবং মার্কেটিংটা করছি বলা যায়। এবারে আসেন এই বিল্ডিংটাতে, এই ফ্ল্যাটটার সাথে আমরা কি কি ফ্যাসিলিটি রেখেছি। আপনি পার্কিংয়ে যদি আসেন তাহলে এখানে আপনি একটা পার্কিং পাচ্ছেন। এবার এখানে একটা ইম্পোর্টেড লিফট আছে, এই লিফট দিয়ে আপনি যখন উপরে উঠবেন, উঠে আপনি আপনার ফ্ল্যাটে কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন। এখানে একটা ওপেন স্পেস আছে যেটাকে আমরা ড্রয়িং কাম ডাইনিং স্পেস বলছি। এর সাথে একটা কমন বাথরুম আছে এবং একটা গেস্ট রুম আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া যে দুটো রুম আছে সেই দুটো রুমকে আমরা মাস্টার, একটাকে মাস্টার বেড ওয়ান এবং টু আমরা এভাবে যদি দেখি, প্রতিটার সাথে বারান্দা আছে এবং অ্যাটাচড বাথরুম আছে। আমরা যদি কিচেনটা দেখি তাহলে কিচেনে আমরা দেখছি যে এটার সাথেও একটা বারান্দা আছে এবং পুরো জানালা দিয়ে যদি আপনি দেখেন সাইড ভিউগুলো এত চমৎকারভাবে লাইটের এখানে কোনো সমস্যা নাই, মানে পুরো ফ্ল্যাটটাতে এনাফ লাইট আছে এবং এয়ার সার্কুলেশনটাকে এমনভাবে ডিজাইন করা আছে যে এখানে আপনার নর্মালি ফ্যান হলেই যথেষ্ট, অনেক সময় ফ্যানটাও লাগবে না, যেহেতু টপ ফ্লোর বাতাসের ফ্লোটা অনেক বেশি থাকবে।
যেহেতু আপনি টপ ফ্লোরে থাকবেন সে কারণে ছাদটাও কিন্তু আপনার জাস্ট মাথার উপরে, আপনার সবচেয়ে বেশি ব্যবহার ছাদেও হতে পারে অন্যদের তুলনায়। এই সুযোগ সুবিধাগুলো এখানে আপনি পাচ্ছেন এবং সেই সাথে আপনি যেটা পাচ্ছেন, আপনি পিছনে দেখেন একটা বড় মাঠ। এই মাঠটাতে আপনার এখানে যদি বাচ্চা অথবা আপনার নিজেদের হাঁটা এবং বাচ্চার খেলাধুলার জন্য একটা পর্যাপ্ত জায়গা আমরা মনে করি। পাশে একটা মসজিদ আছে যেখানে শুক্রবার এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সুন্দর ব্যবস্থাপনা, মসজিদে যে জামাতের সাথে নামাজ পড়তে পারবেন। এবং সেই সাথে এখানে দেখেন একটা লেক, এই লেকটা এত লম্বা একটা ওয়াকিং ওয়ে আছে যেখানে আপনি সকাল এবং বিকেল সুন্দরভাবে হাঁটতেও পারবেন। এবং সব কিছু মিলিয়ে এই জায়গাটা এত চমৎকার, একটা মাঠ এবং সবচেয়ে বড় যে জিনিসগুলো দরকার, পাশে মসজিদ এবং একটু সামনেই আমরা একটা স্কুলও পাচ্ছি যেখানে আপনার বাচ্চা প্রাইমারি লেভেলের লেখাপড়াটা এখানে শিখতে পারবে বা লেখাপড়া করতে পারবে। দর্শক, আপনাদেরকে কেন আমি বলছি যে আমার এই প্রজেক্টে ইনভেস্ট করাটা আপনি লাভবান হবেন, এবং এইটা সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে যে আমরা যখন বিল্ডিং থেকে পেছনের দিকে দেখছি, আমরা ড্রয়িং রুম থেকে জানালা দিয়ে যখন তাকাই তখন দেখতে পাই যে উত্তরা উত্তর এবং উত্তরা সেন্টার এই দুইটা স্টেশনের মাঝখানে আমাদের প্রজেক্টটা। তার মানে কি, আপনি এখান থেকে যে কোনো স্টেশনেই যে কোনো সময়ে কিন্তু আপনি একটা নর্মালি হেঁটে যেতে পারবেন অথবা আপনি রিক্সায়ও যেতে পারেন। তাহলে এটা পাঁচ মিনিটের একটা ডিস্টেন্সের মধ্যে আপনি স্টেশনটা পাচ্ছেন। আপনি এখান থেকে কোন কোন জায়গাগুলোতে খুব দ্রুত যেতে পারেন? এখন কিন্তু এই আশেপাশে যারা থাকে, এই স্টেশনের আশেপাশে সবাই ইনভেস্ট করতে চায় কেন? কারণ সে তার প্রাইভেট যে গাড়িটা, এই গাড়িটা এখন আর ব্যবহার করতে চায় না। এটা তার কাছে মনে হয়েছে, ধরেন কারওয়ান বাজারে যদি আপনি জব করেন অথবা বিজনেস প্লেস হয়, ইভেন আপনি মিরপুরেও যদি থাকেন, একেবারে মতিঝিল থেকে পুরো কানেকশনটা কিন্তু এখন ওপেন। তার মানে মতিঝিল থেকে শুরু করে যে কোনো বড় বড় হাসপাতালগুলো, যেমন বারডেম, তারপরে এখানে ধরেন পঙ্গু হাসপাতাল, এখানে পিজি হাসপাতাল, এই হাসপাতাল কেন্দ্রিক যদি কোনো কমিউনিকেশন হয়, আপনার কোনো নিজের অসুস্থতা অথবা কোনো আত্মীয় স্বজন হঠাৎ করে অসুস্থ হলেও এটা এত ইজি এখন কানেক্ট হতে পারবেন। ধরেন এখানে উঠলেই আধা ঘন্টার মধ্যে আপনি কিন্তু ওই হাসপাতালগুলোতে চলে যেতে পারছেন। আমরা সবসময় দেখি যে আমাদের জন্য খুব কষ্টের ছিল যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো, তারা উত্তরা থেকে কমিউনিকেশনে বিরাট ঝামেলা, মানে আপনি এই বাস কখন পৌঁছবে, অথবা নিজস্ব গাড়িতেও যদি আপনি যান সেটাও দুই ঘন্টা দেড় ঘন্টার নিচে তো কোনোভাবেই না। কিন্তু এখন পাঁচ মিনিটে আপনি স্টেশনে উঠে ঠিক আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু একদম আপনি ঢাকা ইউনিভার্সিটির একদম পেটের মধ্যে ঢুকে গেলেন। তার মানে কি, আপনি এই যে শিক্ষার ক্ষেত্রে বুয়েট, বুয়েটেও যদি আপনার ছেলেমেয়েরা পড়ে, তাহলে এক এটাও কিন্তু চল্লিশ মিনিটের মধ্যে সে একদম ক্যাম্পাসে চলে যেতে পারছে। তার মানে লেখাপড়ার ক্ষেত্রে এবং শিক্ষা, চিকিৎসা এই সবগুলো ব্যবস্থাপনার মধ্যে পুরো ঢাকাটাকে নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে মেট্রোর কানেকশন যেখানে যেখানে আছে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি সেখানে পৌঁছতে পারছেন। আবার যদি আপনি ফেরত আসেন তখনও কিন্তু আপনি ওই পঁয়তাল্লিশ মিনিটকে কাউন্ট করেও কিন্তু সব কিছু ঠিকঠাক মতো আপনি আসতেও পারছেন, যেতেও পারছেন। এই কারণে বাচ্চার স্কুল থেকে নিজের অফিস, আমরা মনে করি যে উত্তরা তৃতীয় প্রকল্প এখন সব বিবেচনায় একেবারে প্রথম সারিতে থাকবে। আপনার ইনভেস্টমেন্টের জন্য উত্তরা তৃতীয় প্রকল্পকে আমি অবশ্যই চিন্তা করতে বলবো এবং এমন একটা জায়গার মধ্যে আপনার ইনভেস্টমেন্ট হোক যেখানে হঠাৎ করে নেমে আপনি যেন এক হেঁটে হেঁটেও বাড়িতে যেতে পারেন। এটা কিন্তু একটা একটা ব্যায়ামও হয়ে যেতে পারে। তো আমরা এই তিন কাঠা জমির উপরে যে সাততলা বিল্ডিংটা করলাম, এটা টপ ফ্লোরটা আমরা রেখে দিয়েছিলাম যাতে আমরা শেষে বিক্রি করতে পারি। টপ ফ্লোর নিয়ে অনেকের কথা থাকতে পারে, কিন্তু তৃতীয় প্রকল্পে আমরা আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউটা কীরকম চমৎকারভাবে দেখা যাচ্ছে এবং টপ ফ্লোরে সবসময় কিন্তু একটা নেগেটিভ ডিসঅ্যাডভান্টেজ বলেন বা আমরা সবসময় বলি যে এখানে হিটের একটা ব্যাপার থাকে, তো এইটাকে আমরা কিভাবে ম্যানেজ করেছি সেটা এখন যারা এই বিল্ডিং বা নির্মাণ ব্যবস্থাপনার সাথে যুক্ত আছে তারা জানে যে আপনাদেরকে এক্সট্রা একটা লেয়ার দিতে হবে, যে লেয়ারটা তাপটাকে আরও বেশি কিভাবে কমানো যায়। মানে যেহেতু টপ ফ্লোরের উপরে আসলে ডিরেক্টলি আমরা এটা কন্ট্রোল করতে পারি না, সে কারণে আমরা কি করেছি, এখানে এক্সট্রা একটা লেয়ার দিয়েছি যেটাতে আরও হয়তো দেড় থেকে দুই ইঞ্চির মতো এখানে ছাদের পুরুত্বটা পেয়েছে। তার মানে নর্মালি পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি, এটা সাড়ে ছয় থেকে সাতের মতো হয়েছে। কনস্ট্রাকশনটা আমরা ঠিক আগেই ডিজাইনটা এভাবে করেছিলাম এবং মিরপুর সিরামিক্সের একটা এক্সট্রা এই হিটপ্রুফ ব্রিক্স পাওয়া যায়, যেটা আপনি ছাদে ব্যবহার করলে আপনার ওইভাবে আর হিটটা টপ ফ্লোরে লাগে না। এটা এতক্ষণ ধরে এটা বলার মূল কারণটা, যারা টপ ফ্লোর মনে করে চিন্তা করছেন যে এখানে এক্সট্রা একটা তাপ থাকবে, আমরা সেই ব্যবস্থাপনাটা করে রেখেছি যাতে না আসে এরকম কিছু। আসুন, আপনি কেন এই তৃতীয় প্রকল্পে ইনভেস্ট করবেন? তৃতীয় প্রকল্পে ইনভেস্ট করবেন রেডি ফ্ল্যাটে এ কারণে যে এখন যে কনস্ট্রাকশনগুলো হচ্ছে সেইটার আপনি বাজেটটা কিন্তু আর নেগোসিয়েশন করার সুযোগ নাই, তার মানে এটা দশের উপরে যাচ্ছে।
দশ হাজার টাকা পার স্কোয়ার ফিটের উপরে ছাড়া নিচে কোনো ম্যানেজ করার উপায় নেই। কারণ কি, এখানে সাইনিং মানি আছে, এখানে রডের ধরেন এটা প্রায় আশি পঁচাশি এখন পার টনে চলছে। তার মানে আমরা যে সময়ে স্টার্ট করেছিলাম কনস্ট্রাকশনটা, তখন যেহেতু কিছুটা কম ছিল, সে কারণে আমরা হয়তো আপনাদেরকে কিছুটা প্রাইসটা পার স্কোয়ার ফিটে বা প্যাকেজ প্রাইজে কিছুটা হলেও কম দিতে পারবো। দ্বিতীয় কথা হচ্ছে যে এখন যত বেশি কনস্ট্রাকশন হবে তত বেশি সুযোগ সুবিধা বাড়বে। এখানে মার্কেট, স্কুলগুলো ওপেন হবে, হয়তো ক্লিনিক বা হাসপাতালগুলো খুব দুই তিন বছরের মধ্যে চলে আসবে, তখন কিন্তু এইটা আরও বাড়বে, এটা কমবে না। কারণ কি, এখানে এক্সট্রা যে কস্টটা অ্যাড হয় সেটা সাইনিং মানি। তো সাইনিং মানি যখন fifty fifty without signing money ছিল একটা সময় যে এটা কিছুটা বেড়েছিল, এখন কিন্তু সেটা ক্রমান্বয়ে বাড়ছে। তার মানে সাইনিং মানি যত বাড়বে তত কিন্তু আপনার প্যাকেজ কস্টটাও বাড়তে থাকবে। এটা খোলামেলা কথা বললাম, এবং এটা পার স্কোয়ার ফিটে ডেভেলপার কোম্পানিরা একটা মার্জিন রেখেই কিন্তু প্রাইসটা সেট করে। এখানে যদি আবার ব্যাংক ইনভলভ হয়, তাহলে ব্যাংকের ইন্টারেস্টটা ইনভলভ হওয়া মানে এটা কিন্তু আরও বাড়তে থাকে। তার মানে কি, আমরা যখন একটু আগে এটা কমপ্লিট করতে পারলাম, তার মানে ওটা সিঙ্গেল ডিজিটের একটা ব্যাংক ইন্টারেস্টটা পার মান্থে কাউন্ট হয়েছিল, কিন্তু যেহেতু খুব রিসেন্ট এটাকে ডাবল ডিজিটে কনভার্ট হয়ে গেছে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী, এখন যে কোনো প্রাইভেট ব্যাংক যে কোনো হোম লোন নিচ্ছে সেটা কিন্তু ডাবল ডিজিটে। তো সে কারণে আমার কাছে মনে হয় যে এই প্রাইসটা আর নিচের দিকে আসবে না, এটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে। এর সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা সবসময় বলি যে গাজীপুর এবং সাভারের কমিউনিকেশনটা, সেই সাথে বেড়িবাঁধ দিয়ে আপনি যদি গাবতলী যেতে চান এখান থেকে তিরিশ মিনিটের একটা কমিউনিকেশন, আপনার পার্সোনাল গাড়ি যদি থাকে। এখান থেকে থানা এবং পাসপোর্ট অফিস, এয়ারপোর্ট, এই ফেসিলিটিগুলোও কিন্তু খুব কাছাকাছি। সেই সাথে যদি আপনি একদম আমরা উত্তরা ফার্স্ট ফেজ যেটাকে বলি, যেমন আপনি বড় বড় মার্কেটগুলো যেমন রাজলক্ষ্মী, নর্থ টাওয়ার, এবং এই জায়গাগুলোর সাথে আধা ঘন্টার কিন্তু একটা পার্সোনাল গাড়িতে ডিস্টেন্স। দৈনন্দিন চাহিদার জন্য যে জিনিসগুলো লাগে, বিশেষ করে কাঁচা বাজারটাও কিন্তু আপনার পাঁচ মিনিটের মধ্যেই এখানে যে প্রতিদিন বাজারটা বসে সেটাও কিন্তু খুব কাছাকাছি। তো আমরা সব কিছু মিলিয়ে এই ফ্ল্যাটটাকে মনে করছি যে যোগাযোগের জন্য, আপনার বাচ্চার স্কুলের জন্য, প্রতিদিন খেলাধুলার জন্য, সব কিছু মিলিয়ে এই ফ্ল্যাটটা একটা পারফেক্ট ইনভেস্টমেন্টের জায়গা হতে পারে।
যে কোনো বিল্ডিংয়ে আপনি যখন পুরোটা দেখবেন তখন তো আপনি ম্যাটেরিয়ালগুলোও দেখবেন। যেমন আপনার সবচেয়ে বেশি দেখতে হবে কি, যেখানে লিফটের কোয়ালিটিটা কেমন আছে। এই লিফটটা আপনাকে কিন্তু অনেক বছর ধরে সার্ভিস নিতে হবে, সে কারণে আপনাকে লিফটের মানটা চেক করতে হবে। আপনি এখানে যে টাইলসগুলো আমরা ব্যবহার করছি সেটা কোন গ্রেডের এবং কোন ব্র্যান্ডের, সব কিছুর মধ্যে আরও যে জিনিসগুলো দেখবে ফিটিংস, যেমন কমোড বেসিন, এখানে কি টাইপের রং ব্যবহার করা হয়েছে, এই ওয়ালগুলো কি কোনো ড্যাম্প হয়ে গেছে কি না, এই টোটাল প্যাকেজটা মানে এখানে প্রোডাক্টের কোয়ালিটিটাও কিন্তু আপনাকে দেখতে হবে। সাথে যে জিনিসটা দেখবেন যে এখানে এয়ার সার্কুলেশনটা, মানে এই ফ্ল্যাটের মধ্যে যখন আপনি থাকবেন, অনেক ফ্ল্যাটে দেখা যায় যে অন্ধকার হয়ে আছে, খুব ভালো লোকেশন কিন্তু স্বাস্থ্যসম্মত না। কিচেনেও কিন্তু টেম্পারেচার একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আমরা একটা ভিডিওই করেছিলাম কিচেনের স্বাস্থ্যসম্মত কিনা এটার উপরে। তো সে কারণে আমরা লাইট এবং এয়ার পাস করার ব্যাপারটাকে খুব আমরা আমাদের ডিজাইনের মধ্যে আমরা খুব বিবেচনায় নেই, যাতে এই বাসাটা একটা স্বাস্থ্যকর বাসা হয়। প্রপার্টিতে যখন আপনি ইনভেস্ট করবেন তখন বিল্ডিংয়ের কোয়ালিটির সাথে সাথে ওই বিল্ডিংয়ের কাগজপত্রগুলো ঠিকঠাক আছে কিনা, যেমন কার কাছ থেকে আপনি কিনছেন, সে কার কাছ থেকে কিনেছিল, এই যে একটা টোটাল প্যাকেজ, প্যাকেজের মধ্যে আপনার লিগ্যাল ভ্যাটিংটাও করতে হবে। কারণ আপনি যে ইনভেস্টমেন্টটা করছেন সেটা যদি দুইভাবে ঝুঁকিতে পড়তে পারে, একটা হচ্ছে ফ্ল্যাটের কনস্ট্রাকশন যদি খুব খারাপ হয় তাহলে সেটা এক ধরনের ডিস্টার্ব, আরেকটা হচ্ছে যে কাগজপত্র যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনি প্রকৃত মালিকানাটা নিশ্চিত হতে পারলেন না। এই কারণে এইখানে আমরা আরও একটা বেশি জিনিস দেখি যে যে ডেভেলপার কোম্পানিগুলো ব্যাংকে মর্টগেজ রেখে কোনো প্রপার্টি কনস্ট্রাকশন করে, সেই জায়গাটা একটু কিন্তু আপনাকে বারবার খেয়াল রাখতে হবে যে ওইখানে ইনভেস্ট করবেন নাকি যে ডেভেলপার কোম্পানি বিল্ডিংটা নিজের অর্থায়নে করেছে অথবা আর্লি ফ্ল্যাট সেল করেছে, তার মানে তার সেলিং আপনি ক্যাপাসিটিটাও বুঝতে পারলেন, সাথে তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথটাও আপনি বুঝতে পারলেন। এই টোটাল ব্যাপারগুলো দেখে আপনার ইনভেস্ট করাটা আমার মনে হয় এই এই বিষয়টাকে আপনার মাথায় রাখতে হবে। আমরা যখন প্রজেক্টটা শুরু করেছিলাম তখন কিন্তু আমরা সাত হাজার চিন্তা করেছিলাম যে পার স্কোয়ার ফিট সাত হাজার ম্যাক্সিমাম। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটার ডেভেলপমেন্টের সাথে কস্ট অ্যানালাইসিস করেও আমরা সব কিছু মিলিয়ে এই জায়গাটা কিন্তু নয় থেকে দশের মধ্যে এখন পার স্কোয়ার ফিটে সেল হচ্ছে। তার মানে কি, আপনি যারা প্রথমে ইনভেস্ট করেছে বা আজ থেকে দুই বছর বা তিন বছর আগে এখানে যারা চিন্তা করেছে যে আমরা এখন এখানে ইনভেস্ট করব, তারা কিন্তু দেখেন পার স্কোয়ার ফিটে দুই থেকে তিন হাজার টাকা গেইন করেছে। ইভেন এখনও যারা ইনভেস্ট করবে, আমরা কিন্তু নতুন যে প্রজেক্টগুলো এখন যারা সাইন করছে তারা কিন্তু এখনও এই এই অবস্থার মধ্যেও এক হাজার থেকে দেড় হাজার টাকা বেশি চার্জ করছে। তার মানে তারা যখন এটাকে ফিনিশ করবে তখন কিন্তু এটা বারো থেকে তেরো হাজারের দিকে চলে যাবে। তো যেহেতু কস্টিং কমবে না, যেহেতু এই এলাকাটা বারবার আমরা বলছি যে এটা ডেভেলপমেন্ট চলমান, তাহলে যে জায়গাটা ডেভেলপমেন্ট চলমান সেই জায়গাটার প্রতিনিয়ত কিন্তু দামও বাড়তে থাকবে। সব কিছু যদি আমরা ক্যালকুলেশন করি যে এই মুহূর্তে যদি আপনি ইনভেস্ট করেন, সেটা বাসস্থান হিসাবে হোক অথবা প্রফিট টেকিংয়ের ক্ষেত্রে হোক, দুটাতেই আপনি আসলে লাভবান হচ্ছেন। এবং এই জায়গাটা যেহেতু সব কিছু সব কানেকশনগুলোকে এক একত্রিত করে, মেট্রো বলেন, সুন্দর যোগাযোগ ব্যবস্থা বলেন, যেটা আপনি প্রাইভেট কারেও বেড়িবাঁধ দিয়ে যাতায়াত করতে পারবেন, অথবা ময়মনসিংহ হাইওয়ে যেটা যেটাতে নর্থ টাওয়ারের সাথে সেই এই রোডটাও ব্যবহার করতে পারবেন। দুটো রোড কিন্তু সমানতালে আপনি ব্যবহার করতে পারছেন, সাথে আপনি মেট্রোটা পাচ্ছেন। এই সুন্দর যোগাযোগ ব্যবস্থাও এটাই মিন করে যে এই জায়গাটার ভবিষ্যৎ অবশ্যই বিনিয়োগের জন্য আপনি ঝুঁকিতে থাকবেন না, বরং লাভবান হবেন। আমরা যে প্রাইসটা এখানে সেট করেছি সেটা আপনার ক্রয় ক্ষমতার মধ্যে সব সুযোগ সুবিধাগুলো আমরা বললাম। আপনারা যারা এই তৃতীয় প্রকল্পে ইনভেস্ট করতে চান আমাদের ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন, পুরো বিল্ডিংটা আপনারা দেখতে পারবেন। এবং যেহেতু প্রথম ব্যবহার হচ্ছে এই বিল্ডিংটা এই মাসেই উদ্বোধন হবে, সে কারণে আমরা চাই যে যারা তৃতীয় প্রকল্পে ইনভেস্ট করছেন তারা আমাদের ফ্ল্যাটটা দেখবেন। এবং আপনার ইনভেস্টমেন্ট করার আগে আপনি নিশ্চয়ই আপনার পরিবার নিয়ে কয়েকটা ফ্ল্যাট দেখছেন, তার মধ্যে আমাদের ফ্ল্যাটটা হতে পারে। বিনির্মাণ সবসময় আপনার ইনভেস্টমেন্টকে সিকিউর করবে এবং আমরা সেই সব জায়গাকেই সিলেক্ট করি যেখানে আসলে আপনার রুচি এবং আপনার নিরাপত্তা সব কিছুর যে দৈনন্দিন সুযোগ সুবিধা এগুলো দেখেই আমরা প্লট সিলেক্ট করি অথবা ফ্ল্যাট সেল বাইয়ের সাথে যুক্ত হই। তো আমাদের ফ্ল্যাটে আসার জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখেন, তারপরে আমাদের সাথে প্রাইস নিয়ে আমরা আলোচনা করতে পারি এবং তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে কোনটা আপনার জন্য আসলে ভালো। পরিশেষে বলতে চাই যে গত পাঁচ বছর ধরে Property Channel B D আপনাদের সাথে এই প্রপার্টিতে ভালো খারাপ বিনিয়োগের কথা, কাগজপত্র চেক করার কথা এবং বিল্ডিংয়ের মান নিয়ে আমরা প্রচুর ভিডিও করেছি, আপনাদের সাথে পার্সোনাল প্রবলেম শেয়ার করেছি, অনেকগুলো বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে একটা এই পুরো বাংলাদেশ কেন, সাথে প্রবাসী বাংলাদেশিরাও কিন্তু প্রতিদিন আমার সাথে তাদের প্রপার্টি নিয়ে বিভিন্ন সমস্যা নিয়ে শেয়ার করেন। আমি যতটুকু জানি বুঝি, এবং আমি প্রতিদিন কিন্তু অনেকগুলো সমস্যা আপনাদের কাছ থেকে জানার কারণে আমার নিজের জানার জায়গাটাও বড় হয়েছে, প্রতিদিন আমি শিখছি। সেই সাথে আমার একটা দায়বদ্ধতাও তৈরি হয়েছে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে রেজওয়ান ভাই আপনি কেন কনস্ট্রাকশনটা শুরু করছেন না, সেটাও কিন্তু আমি অনেক ভেবে চিনতে বিনির্মাণ হোল্ডিংসকে আমরা আমরা কনস্ট্রাকশনটা শুরু করলাম এই কারণে, কারণ এখানে শুধু কনস্ট্রাকশন করলে হবে না, এখানকার টোটাল ব্যাপারটা আফটার সেল সার্ভিসটাকেও কিন্তু এনশিওর করতে হবে। তার মানে আপনি প্রোডাক্টটা সেল করলেন, তারপরে এর দায় দায়িত্ব নিচ্ছেন না, এটা কিন্তু আসলে প্রপার্টির বিজনেসের সাথে যায় না। আপনাকে কিন্তু একটা লং টার্ম এই কাস্টমারের সাথে থাকতে হবে, তার সমস্যার সমাধান করতে হবে। সে এমন হতে পারে যে এটা একটা ফ্যামিলি, এবং এই ফ্যামিলির মধ্যে আপনি যেমন আপনার পার্সোনাল ফ্যামিলিতে যে কোনো প্রবলেম শেয়ার করেন, আমরাও কিন্তু এমন হয়েছে যে প্রপার্টি চ্যানেল বিনির্মাণকে ভবিষ্যতে ওই জায়গায় দেখতে চাই যে যারা প্রপার্টি আমাদের কাছ থেকে কিনবেন অথবা তার প্রবলেম নিয়ে শেয়ার করবেন, সে আমার আমার ফ্যামিলির মেম্বার, এবং আমি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমি এবং আমার কোম্পানি সবসময় তাদের পাশে থাকতে চাই। এই সুদীর্ঘ চিন্তা করে বিনির্মাণকে আমরা কনস্ট্রাকশনে নিয়ে এসেছি, আমরা কনস্ট্রাকশন শুরু করেছি এবং আমরা আহ্বান করেছি যারা উত্তরা তৃতীয় প্রকল্প আমাদের ফার্স্ট এখানে সাইট হিসেবে আমরা টার্গেট করেছি যে এখানে আমরা আরও অনেক বেশি কনস্ট্রাকশন করব। তো আপনাদের যাদের ল্যান্ড আছে তিন কাঠা বা পাঁচটা পাঁচ কাঠার, তারা আপনারা আমাদের সাথেও কথা বলতে পারেন, অন্যদের সাথে কথা বলে আমরা তাদের ব্যাপারেও আপনাদেরকে ইনফরমেশন দিতে পারি। এটা এমন না যে কনস্ট্রাকশনটা আসলে একটা রিলেশন ডেভেলপ করা, ইনফরমেশন দিয়েও কিন্তু আপনার সাথে আমার রিলেশনটা ডেভেলপ হতে পারে। এই আলোচনাটাকে আমরা চলমান রাখতে চাই এবং আমরা মনে করি যে বিনির্মাণ হোল্ডিংস শুধু আজকের জন্য না, এই এরিয়ায় উত্তরার মধ্যে যে কোনো সময়ে যে কোনো ধরনের, যেমন এমন হতে পারে যে আপনি নিজেই কনস্ট্রাকশন করতে চান, আমরা আপনাকে কিন্তু লজিস্টিক সাপোর্ট দিয়েও সহযোগিতা করতে পারি। সব কিছু মিলিয়ে আমরা আপনাদের পাশে আছি, যে কোনো সমস্যার সমাধানে আমাদের সহযোগিতা নিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।